দৈনিক সুনামগঞ্জ খবর ফেসবুক পেজ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি কামরান আহমেদ। আমি এই মুহূর্তে রয়েছি দেখার হাওরের একটি অংশে। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন আসলে যে কৃষি জমিতে কাজ চলছে। তো এখন প্রায় বেলা 11টার উপরে বাজে, কিন্তু এখনো সুনামগঞ্জের সূর্যের দেখা মিলছে না। এই গত কয়েকদিন থেকে সুনামগঞ্জের শীত কিন্তু তীব্র আকার ধারণ করেছে। বিশেষ করে এই শীতে যারা সকালে কৃষি কাজ করছেন, পাশাপাশি যারা দিনমজুর মানুষ, খেটে খাওয়া মানুষ যারা রয়েছেন, তাদের কিন্তু খুব একটি কষ্ট নিয়ে এসেছে এই শীত। কারণ তারা আগে যেখানে ভোর 6 থেকে 7টা হলেই তারা কাজের সন্ধানে বের হতেন, এখন তাদেরকে এই তীব্র শীত ও কনকনে ঠান্ডা বাতাসের কারণে তাদেরকে সকাল 10টায় থেকে 11টায় বাসা থেকে বের হতে হচ্ছে।
10টা 11টা আস্তা দিনই থাকে ঠান্ডা, জ্বালা নষ্ট হয়ে যায়, জমিন মনে করো ফাটতে যায় আর কি, মানুষে ঠান্ডার অভাবে বার হইতে পারেন। এই ঠান্ডা তো মানুষের জোর তুলিলা, বুঝছেন না? ঠান্ডার লাগি তো আরো বার হয়ে আইতাম পারি না।
শীতের লাই আমরা ঘর থেকে বার হয়ে কাজ করতাম পারি না, কর্ম করতাম পারি না। এই ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডা পড়ছে, ক্ষেত কৃষ্টির খামারও আরো গেলে বেশি ঠান্ডা লাগে, এই জ্বালা ফুটতে গেলে পানি, এই আর হইতে গেলে পানি।
6টার সময় বাইরে যেতাম আগে, এখন বর্তমানে বেশি ঠান্ডা লাগি 11টার সময় বাইরেছি, আমাকে বাইরেছি নাহলে না বাইরে পারি না। ওখানে অতিরিক্ত ঠান্ডা, বেশি রকম ঠান্ডা, পরে অতিরিক্ত ঠান্ডার কারণে পরে বাল বাচ্চা চলবার কারণে, সংসার চলবার কারণে টাকা পয়সা লাগে, ঘরে চাল পাত ইয়া করার লাগে, সবকিছু করার লাগে দিকে, এই জন্য আমরা চলন লাগে দিকে আমরা বাইরেছি, যাই লুজগা পাই তাই আমরা সংসার চলবার লাগে।
বাচ্চারা শীতের কাপড় চোপড় যেমন নাই, অভাবী মানুষ, বাচ্চারা বাড়াইতে পারে না ঠান্ডার লাগে। বেল 10টা 11টা বাজে যায় তো অনেক গেছে বাচ্চারা, আরো ও গেছে কুদাল উদাল লইয়া খেতের কাম করতে গেছে, অনেক পারলাম না জানি এগুলো আইনা দিলে আর গুলো আইনা দিতে পারি না।
আপনার শ্বাসকষ্ট, বাচ্চার ক্ষতি হয়, এরপরে তো আপনার হাত পাও টাইনা নিয়ে এই ঠান্ডায় তো অনেক ধরনের ক্ষতি হইতাছে মানুষের।
ঠান্ডায় মনে করো স্বাস্থ্য বড়, হাত পাও টান্না নেগা,
এই ঠান্ডার মিজান তো কাম কাজ করলে আপনার হাত টাইকা লইয়া জায়গা, এই ঠান্ডার মিজান তো কাম করতে পারতাছে না।
কাম
এরপরে দা পানি তো অনেক ঠান্ডা, করতে লইলে তো অনেক সমস্যাও এই ঠান্ডার মিজান গেলে।
ঠান্ডায় আমার অনেক সমস্যা, শ্বাসকষ্ট, হাত পাও খিছে, আমার মাথা লইয়ে উঠতারি না, এরপরে কোনো ঠান্ডা আতাইতারি না।
আবার প্রশাসন যেটি শীতের সময় যে প্রশাসনের নিকট কাছ থেকে যে সাহায্য পেয়ে থাকেন, বিশেষ করে শীতার্ত মানুষের জন্য শীত কম্বল, সেই শীতার্ত মানুষের শীত কম্বলও তেমনটা তা অনেকে পাননি। বিশেষ আবার আমাদেরকে জেলা প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে।
প্রধান উপদেষ্টার দপ্তর থেকে ৫,০০০ পাইছি, ৫,০০০ পাবো। আর প্রতি উপজেলায় ৬,৩০,০০০ টাকা করে পাইছে কম্বল কেনার জন্য। ৩ লাখ টাকার কম্বল তারা কিনছে, আর যে ৩,৩০,০০০ টাকা দ্বিতীয় পর্যায়ে পাইছে সেই কম্বল রাস্তায় আছে, হয়তো দুই একদিনের মধ্যে চলে আসবে। আর প্রধান উপদেষ্টার দপ্তর থেকে যে ৫,০০০ পাইছি, আর ৫,০০০ও হয়তো দুই একদিনের মধ্যে এই সপ্তাহে আমরা পেয়ে যাব। কম্বল আসলে পরে আমরা আবার যাব, দিব।
সুনামগঞ্জের মানুষ কিন্তু আসলে তীব্র শীতের সাথে দিন কাটছেন, এই শীতের তীব্র কষ্ট ভোগ করছেন, পাশাপাশি তাদের যে দৈনন্দিন যে কাজ রয়েছে সেই কাজেও তারা অনেকটা কষ্ট ব্যাহত হচ্ছে।